আমি দাঁড়িয়ে আছি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। আমার পেছনে অনেকজনকে দেখতে পাচ্ছেন যারা আড্ডা দিচ্ছে। এখানে অনেকেই আছেন যারা Cricket কে পছন্দ করেন। বাংলাদেশে এমন একজন তারকা আছেন যিনি কিনা ন্যাশনাল টিমে খেলেননি, তারপরেও এখানে যারা আছেন ভক্ত সমর্থক, যারা খেলা দেখেছেন তারা কিন্তু তাকে চেনেন, তাকে আমরা তারকা হিসেবেই চিনি, কিন্তু ন্যাশনাল টিমে খেলেননি। এই প্রশ্ন বা এমন একটা জিজ্ঞাসা করার পরে আপনি অবশ্যই চিন্তা করবেন যে সেই নামটা কি বা সেই প্লেয়ারটা কে। সেই নামটা হচ্ছে আকবর আলী, যিনি কিনা আন্ডার-19 বিশ্বকাপ খেলেছেন। আন্ডার-19 বিশ্বকাপ জয়ের বা বিশ্বকাপ ট্রফি নিয়ে আসার অন্যতম নায়ক বা অধিনায়ক। তার হাত ধরে বাংলাদেশ দল অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জিতেছে প্রথমবারের মতো। সেই দল থেকে 11 জন তারকা ন্যাশনাল টিমে খেলেছে। এখন অনেকে খেলছেন, অনেকে বড় বড় তারকা হয়ে গেছেন, কিন্তু আকবর আলী এখনো ন্যাশনাল টিমে খেলতে পারেননি। এই আক্ষেপটা অবশ্যই অনেকের আছে। আমি অনেকজনের কাছ থেকে এমন প্রশ্ন পেয়েছি যে ভাই আপনি খেলাধুলা কভার করেন, অনেক বছর হয়ে গেছে, একটু বলবেন কেন আকবর সুযোগ পায় না? এই প্রশ্ন থেকে আমার একটা জিজ্ঞাসা তৈরি হয়ে গেছে। আমি অনেক কিছু চিন্তা করলাম বা কথা বললাম এবং যতটুকু আমার এক্সপিরিয়েন্স ভাবলাম যে শেয়ার করি, কেন পায় না ন্যাশনাল টিমের সুযোগ সে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, প্রথমত সবচেয়ে বড় ইস্যুটা হচ্ছে যে আকবরের রোলটা, আকবর কোন রোলে খেলছেন বা কোন রোলে খেলবেন। আকবর রোল হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন হিসেবে খেলেন। তো উইকেট কিপার ব্যাটসম্যান বাংলাদেশ দলে কে কে আছেন এখন যারা আছেন আপনি খেয়াল করে দেখেন, মুশফিক, সেখানে লিটন আছেন, জাকির আছেন, সোহান আছেন, জাকিরও খেলছেন ওপেনার বলছি, উইকেট কিপার হিসেবে। এই যে উইকেট কিপার যারা আছেন, আপনি কাউকে বাদ দিতে পারবেন? তিনটা ফরম্যাটে এই কয়েকজন টানা খেলে যাচ্ছেন এবং খেলবেন আগামী কয়েক বছর। এটা সবচেয়ে বড় একটা সমস্যা আকবরের জন্য, অথবা তার ন্যাশনাল টিমে না আসার অন্যতম কারণ। আপনি দেখেন ওয়ার্ল্ডে এমন অনেক ক্রিকেটার আছেন অথবা বাংলাদেশ টিমেও আছেন যারা কিন্তু এই মাত্র রোলের কারণে ন্যাশনাল টিমে আসতে পারেন না। যদি আকবর উইকেট কিপার ব্যাটসম্যান এবং 5-6 নম্বরে ব্যাট করতেন না বা ওপেন করতেন অথবা ওয়ান ডাউনে করতেন, তাহলে এতদিন পর্যন্ত তার অভিষেক হয়ে যেত। আপনি জুনিয়র Tamim ফেল করছেন একের পর এক, তারপরেও সুযোগ পেয়ে যাচ্ছেন, কারণ এই জায়গাতে বাংলাদেশ দলের সমস্যা আছে। আপনি ওয়ান ডাউন হোক, হৃদয়ের জায়গা হোক যেখানে খেলছেন এখন, অথবা পেস ডিপার্টমেন্ট হোক, সেই জায়গাতে যদি সমস্যায় পড়তো, বাংলাদেশ দল প্লেয়ার নিয়ে এসেছে, অনেক কাউকে নিয়ে এসেছে এবং নিয়ে আসবে। কিন্তু আকবরের জায়গা যেখানে, সেখানে তো অনেক রিপ্লেসমেন্ট রয়েছে এবং ভালো ভালো রিপ্লেসমেন্ট রয়েছে। সেজন্যই আকবরকে আহামরি কিছু না করলে বা সেই রকম দল সমস্যায় না পড়লে আকবরকে আনা হচ্ছে না বা আনা যাচ্ছে না। দ্বিতীয়ত আকবরের ডোমেস্টিক পারফরমেন্স। দেখুন, আকবরকে যদি আমরা চিন্তা করি ওয়ান ডে টি-20-র জন্য, তাহলে দেখা হবে বিপিএল এবং ডোমেস্টিকের ডিপিএল বা এ দলের পারফরমেন্সটা। বিপিএল এ 15 ম্যাচ খেলেছেন তিনটা সিজনে, রান করেছেন মাত্র 85, 64 বলে, স্ট্রাইক রেটটা 120-এর আশেপাশে এবং তার বড় ইনিংস নেই। হ্যাঁ, যদিও পরের দিকে ব্যাট করেন, বল খুব কম পান, তারপরে বলতে হবে যে আপনি যখন ন্যাশনাল টিমে আসবেন তখন কিন্তু একটা তার জায়গাতে কারা ভালো করছে, এই যে অঙ্কন ভালো করেছে, অঙ্কনকে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং টপ অর্ডারে ব্যাট করেন বা মিডল অর্ডারে ব্যাট করতে পারেন, সেজন্য অঙ্কনকে নিয়ে আসা হয়েছে, কারণ অঙ্কন ডোমেস্টিকের টানা ভালো করছেন এবং বিপিএলও ভালো করেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। সেই জায়গাতে পিছিয়ে আছে আকবর। এখন আসে দেখ ওয়ান ডেতে, ওয়ান ডে হচ্ছে এ টিমের যদি সবচেয়ে সিরিজ দেখেন ইমার্জিং কাপ, সেখানে 9, 4 এবং 45 রান করেছেন এবং এই দলের হয়ে খেলতে গিয়েছিলেন অস্ট্রেলিয়াতে, সেখানে খুব একটা ভালো পারফরমেন্স করেননি, এখানেও কিন্তু পিছিয়ে পড়েন। এবং ডোমেস্টিকের ডিপিএল যেখানে খেলা সেখানেও একেবারে খারাপ করেন তেমনটা নয়, অবশ্যই ন্যাশনাল টিমে চান্স পেতে পারতেন, কিন্তু তার থেকে অনেকে ভালো করেছেন এবং যারা ন্যাশনাল টিমে আছেন তারা অনেক ভালো করছেন। যেমন তার গড় সেখানে 28-এর মতো, 100 নেই, 50 আছে 13টার মতো, তার মানে 80 ইনিংসে 13টা 50 এবং 100 নেই, সেটাও কিন্তু আপনাকে বিবেচনায় রাখতে হবে। এবং ডিপিএল এ ওই যে আহামরি কিছু না করলে হয়তো বা আপনাকে শুধু ব্যাটসম্যান হিসেবে খেলতে হবে, সেটা কিন্তু আকবরকে খেলানো যাচ্ছে না, খেলানো হবে না। তাহলে টি-20 গেল, ওডিআই গেল, এখন সেটা টেস্ট। অনেকে বলে যে টেস্ট ক্রিকেটই নাকি আকবরের জন্য বেশি স্যুট করে বা টেস্ট ক্রিকেটে তাকে নেওয়া হবে আগে, তেমনটা নয়। আকবর নিজেও কিন্তু তিন ফর্মেটই পছন্দ করেন এবং টেস্ট ফর্মেটে আমরা দেখেছি যে ডোমেস্টিকে তার এভারেজটাও 29 বা 28 বা 29 এবং সেখানে একটা 100 এবং তিনটা রয়েছে, চারটা রয়েছে তার 50। সেখানেও যে অঙ্কন অথবা অমিত অথবা দীপু যেমনটা করছেন তেমনটা নয়। অ্যাজ এ ব্যাটসম্যান আপনি উইকেট কিপার ব্যাটসম্যান চিন্তা করেন, যদি উইকেট কিপার ব্যাটসম্যান না থাকে তখন এই গড়গুলোই, এই স্ট্যাটগুলো অনেক ভালো, খারাপ না, একেবারে খারাপ না। কিন্তু ওই যে যারা আছে লেজেন্ডারি ক্রিকেটার দলের মধ্যে, তাদেরকে বাদ দিয়ে তো আর এমন কাউকে নেবেন না যিনি কিনা আহামরি কিছু করছেন না। যদি তাদেরকে বিট করতে হয় তাহলে আরো ভালো করতে হবে। কিন্তু যখন এই মুশফিক অবসর নেবেন, যখন সোহান থাকবেন না, যখন হয়তো বা লিটন থাকবেন না, তখন অথবা সাম্প্রতিক হয়তো কত কিছুদিন পরে আমরা দেখবো যখন মুশফিক থাকবেন না, তখন হয়তো দলে আসতে পারেন, ব্যাকআপ হিসেবে থাকতে পারেন, তখন হয়তো বা একটা পথ খোলা হবে। কিন্তু এখন আপাতত বা এতদিন নেওয়া হয়নি এই একটা কারণে, যেটা বললাম যে 14 জন সদস্যের মধ্যে 11 জনই কিন্তু ন্যাশনাল টিমে খেলেছেন জাতীয় দলের হয়ে, যারা আকবরের আন্ডারে খেলেছেন। তার মধ্যে দুজন আছে যারা একাধিক সিরিজে ছিলেন, ম্যাচ পাননি, কিন্তু তারাও কিন্তু ন্যাশনাল টিমের সেট আপে ছিলেন। আকবর একমাত্র যিনি কিনা এত এত ফোকাস, এত এত তারকা খ্যাতি তারপরেও এখনো জাতীয় দলে পায়নি এই দুইটা মেইন কারণের জন্য। আমার মনে হয় যে আকবর যে পারফর্ম করে যাচ্ছেন সেটা আরো তো অবশ্যই ভালো হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যখন মানুষ বা ক্রিকেটারকে আন্ডার 19-এর পর পারফরমেন্স করতে হয়, আন্ডার 19 হচ্ছে এই সময়টা ন্যাশনাল টিমে বিবেচনা করা হয় না, আন্ডার 19-এর পর থেকে বিবেচনা করা হয়। যখন থেকে বিবেচনা করা হয়েছে তখন থেকে আকবরের পারফরমেন্সটা আহামরি টাইপের, যেটা হচ্ছে আহামরি, কারণ হচ্ছে তাকে বিট করতে হবে বড় বড় তারকাকে, সেটা না হয়ে যেটা আছে সেটাও ভালো, সেটা নিয়ে চান্স পেতে পারেন, তবে সেজন্য অবশ্যই সময় লাগবে। আমার মনে হয় এই রিজনগুলোর জন্য আকবর আলী এখন পর্যন্ত ন্যাশনাল টিমে আসেন, তবে দ্রুত আসবে এটা বলতেই পারে। দ্রুত না হলে আগামী এক বছরের মধ্যে দেখবেন যে আকবর আলী কোনো এক ফর্মেটে ন্যাশনাল টিমে এসেছেন এবং তাকে ডেবিউ করানো হয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আকবর আলীকে ধরা হয় ফিউচার ক্যাপ্টেন হিসেবে। শুধুমাত্র হতাশ হওয়ার কিছু নেই যে আকবর আলী আসছে না, সুযোগ পাবে না, হয়তো কখনো চান্স পাবে না, তেমনটা নয়। সেট আপও রয়েছে Bcb র সেট আপে রয়েছে, এইচপিতে খেলছে, এই টিমে খেলছে, বিভিন্ন ট্যুর করছে, সেট আপে রয়েছে, অবশ্যই আসবে এবং সেটা হয়তো দেরি হবে, কিন্তু একেবারে তৈরি হয়ে এবং যখন একটা জায়গা ফাঁকা হবে সেখানে আসবে। সো আমার মনে হয় অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কেন আকবর আলীকে এতদিনও আমরা জাতীয় দলে দেখতে পারিনি, তবে হতাশ হওয়ার কিছুই নেই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন।